টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিন মে শুক্রবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের বর্তমান পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে মিনি বন্যার প্রকোপ সমাপ্ত হয়ে গেছে, সমস্ত রাস্তাঘাট শুকিয়ে গেছে এবং সেই সঙ্গে ট্রাফিক জ্যাম সমস্যাও কমে গেছে। মানুষ অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা bike, scooty, auto, toto, Maruti car, Maruti WagonR নিয়ে যাতায়াত করছেন। গতকাল পর্যন্ত শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের এই জায়গায় মিনি বন্যার ভয়ঙ্কর প্রকোপ ছিল এবং ঘন্টার পর ঘন্টা মানুষ ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতো। কিন্তু আজকে তার একটি অন্য ধরনের ছবি দেখা যাচ্ছে। দেখুন, সম্পূর্ণ রাস্তাঘাট শুকিয়ে গেছে, মিনি বন্যার প্রকোপ সমাপ্ত হয়ে গেছে। এছাড়া দূর দূর পর্যন্ত ট্রাফিক জ্যাম সমস্যাও দেখা যাচ্ছে না। মানুষ অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক জ্যাম সমস্যা একদম দেখা যাচ্ছে না। এই মিনি বন্যার প্রকোপ শেষ হয়ে যাওয়ায় মানুষ ধুমধাম করে আনন্দে যাতায়াত করছেন।
আজকে শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে একটি খুব অন্য ধরনের বিরল দৃশ্য দেখা যাচ্ছে। একদম ট্রাফিক জ্যাম সমস্যা দেখা যাচ্ছে না। সকাল পর্যন্ত এই সেই শিলচর হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্ট, যেখানে মানুষকে অনেক কষ্টের সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু আজকে মানুষ অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত যাতায়াত করছেন। ওনারা খুবই আনন্দিত, উৎসাহিত। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিন মে শুক্রবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্ট মিনি বন্যার প্রকোপ থেকে মুক্ত হয়ে গেছে, রাস্তাঘাট সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং মানুষ অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা বাইক, স্কুটি, অটো, টোটো নিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।